এটা কি ফুল তোমরা বুঝতে পারছো বন্ধুরা? এটা হলো বকফুল, আমার শ্বশুরমশাই এনে দিয়েছে। আজকে বকফুল রান্না করবো জানো তো।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে আমরা দুপুরবেলা বেরিয়ে পড়েছি, এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানে তোমরা তাহলে দেখতে থাকো। আমরা তিনজনই বেরিয়ে পড়েছি, দেখো।
এই দেখো বেরিয়ে পড়েছি। আর দেখো এই যে সুজিতের বউ আসছে, ও গেছিলো একজনের বাড়িতে, ওখানে দাঁড়িয়ে ছিল আমাদের জন্য। এই দেখো ও গাড়িতে উঠে পড়লো।
এই দেখো আমরা এই কজন বেরিয়ে পড়েছি। হ্যাঁ দেখা যাচ্ছে।
আর এই দেখো ওরা আমাদের আগে চলে গেল, ওরা আগে গেল, আমরা একটু পিছনে পিছনে যাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে রাস্তাটা, একটু দুপুরবেলা দারুণ লাগছে রোদের মধ্যে যেতে।
এই দেখো আমরা পৌঁছে গেছি। ও ঠান্ডা লাগছে না, আমার ঠান্ডা লাগছে, তাই সোয়েটার গায়ে দিয়েছি। আর ওর ঠান্ডা লাগছে।
আর এই দেখো ওর ছেলেরও ঠান্ডা লাগছে না। আর এই দেখো আমরা পৌঁছে গেছি। দেখো ওই বাড়িটা হলো ওদের নতুন বাড়ি করছে, পুরো কমপ্লিট হয়নি। নিচের ঘর দুটো কমপ্লিট করেছে আর উপরের ঘরগুলো এখনও কমপ্লিট করেনি। আর আমার কর্তামশাই এসে সব ওর বন্ধুদের সঙ্গে গল্প শুরু করে দিয়েছে। আর আমরা এখানে বসে আছি, এখনও ঘরের মধ্যেও ঢুকিনি আমরা। আর বসে বসে আমরাও একটু গল্প করে নিচ্ছি। আর দেখো ওদের একটা নিয়ম আছে, সবই তো দেখাতে পারবো না, কিছু কিছু দেখাচ্ছি। এই যে এখানে একটা গোবর দিয়ে কি করে রেখে দিয়েছে সেটাও বুঝতে পারছি না। আর দেখো আমার কর্তামশাই কী করছে, ওখানে কচুরি ভাজছে, ওখান থেকে একটা কচুরি নিয়ে খেয়ে নিচ্ছে। দেখেছো তো, কী বলবো বলো। এসেই আমি বলছি যে সুজিতকে একটা দাও, আর আমি বলছি আমার দিকে তাকাও, তাই একটু তাকিয়ে নিলো। বন্ধুর বাড়ি হলে যা হয় আর কি। আর দেখো ওদের বাড়িতে আমি ঢুকেও গেছি। দেখো কি সুন্দর না মন্দিরটা, দারুণ করেছে। মন্দির বলতে সিংহাসনটা। আর এই যে এখানে পুজোর সমস্ত কিছু এখনও কমপ্লিট হয়নি, কিছু কিছুভাবে মানে অল্প অল্প করে হচ্ছে। আর ওইদিকে পুজো হোক, আমরা চলে এসেছি খাবার এখানে। দেখো আমরা বসে পড়েছি, আমি, সুজিতের বউ, ওর ছেলে আর আমার ছেলে একটা টেবিলে বসেছি, আর আমার কর্তামশাই অন্য টেবিলে বসেছে। আর আজকে কী কী মেনু আছে দেখো, লেবু দিয়ে দিয়েছে, আর দেখো কচুরি দিয়ে দিয়েছে, আর দিয়ে দিবে কি দেখো তোমরা তাহলে দেখতে থাকো। খাবারগুলো লোভনীয় আছে, সত্যি সত্যি খাবারগুলো খুবই টেস্টি ছিল। অনেক দিন পর আমি এরকম খাবার খাচ্ছি, মানে আমি তো আমার শরীরের খারাপের জন্য খেতে পারি না। এই দেখো এটা হলো চানা পনির দিয়েছে। আর দেখো আমরা একটু খেয়েও নিচ্ছি, খুব টেস্টি হয়েছিল কিন্তু খাবারগুলো, মানে এত সুন্দর লাগছিল কি আর বলবো। দেখো আমি আর আমার ছেলে খেয়ে নিচ্ছি, আর আমার ছেলেও খেয়ে নিচ্ছে। আমার ছেলে বলছে যে মা সত্যি সত্যি খাবারগুলো খুবই ভালো লেগেছে। আর আজকে সত্যি মেনুগুলো তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো অবশ্যই যে কেমন, খুবই ভালো লেগেছে আজকের খাবারগুলো খেতে। এই দেখো তারপরে দিয়ে দিয়েছে ভাত, ভেজ ডাল আর বেগুনি, আর একটা লাবড়ার তরকারি দিয়েছিল, সেটা আমি নিয়ে নিয়েছি। আর এই দেখো শুধু আমরা একা খাচ্ছি না, আমার কর্তামশাইও খাচ্ছে আর সুজিতও খাচ্ছে। তোমরা ভেবো না যে আমরা একা একা বসেছি, ওরা বসেছে অন্য টেবিলে। তারপর চলে আসলো ঝুরঝুরে রাইস। আমার সত্যি কথা বলতে রাইস আমি খাই না কোথাও, কিন্তু এদের বাড়িতে রাইসটা এত টেস্টি হয়েছিল, মানে মারাত্মক টেস্ট হয়েছিল। আর দিয়েছিল চিলি পনির, পনির তো আমার ফেভারিট সব সময়, তাই একটু ভালোভাবে খেয়ে নিচ্ছি রাইস আর চিলি পনির। আমার তো খুবই ভালো লেগেছে, আমার ছেলেরও ভালো লেগেছে, আমরা দুজন মিলে খেয়ে নিচ্ছি। দেখো কোনো দিকে তাকাচ্ছি না, নিজের মতো করে নিজেই খেয়ে নিচ্ছি। অনেকদিন পর রাইসটা খেলাম, খুবই ভালো লাগলো। আর আমার ছেলে গ্রেভি নিয়েছে, দেখো প্রচুর পরিমাণে গ্রেভি নিয়েছে। ওকে একটু বকাও দিয়েছিলাম, কিন্তু ও এগুলো খেতে খুব পছন্দ করে, ওই জন্য একটু বকা দিয়ে আর কিছু বলিনি। এই যে চিলি পনির আর রাইসটা খেয়ে নিচ্ছে। তারপর পরেই চলে আসলো চাটনি, পাঁপড় এইগুলো। এদিকে দেখো যাদের বাড়িতে এসেছি ওরা পুজো করছে, এখানে হোমযজ্ঞ হচ্ছে। আর এইদিকে আমাদের পুরো খাওয়া দাওয়া হয়েও গেছে, আমরা এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। আমরা চলে আসছি অন্য রাস্তা দিয়ে, কারণ আমরা যাবো আমার বোনের বাড়িতে, আর সুজিতটা অন্য রাস্তা দিয়ে চলে গেল। আমরা যাচ্ছি মাঠের ভিতর দিয়ে। কী সুন্দর লাগছে না পড়ন্ত বিকালের, মানে এত সুন্দর লাগছে। তোমাদেরকে একটু সূর্যটাও দেখিয়ে দিলাম, সূর্য এখন অস্ত যাচ্ছে। আর দেখো কি সুন্দর সর্ষে ক্ষেত হয়েছে না, এত সুন্দর লাগছে তোমাদেরকে কি আর বলবো। তারপর আমার বোনের বাড়িতে চলে এসেছি, দিয়ে আমার কর্তামশাই তো লেপ কম্বলের মধ্যে ঢুকে গেছে। আর দেখো নুনি খেলা করছে এদিকে। আমরা এই রুমের মধ্যে সবাই আছি, আর ওই দেখো আমার মাসির ছেলেও আছে। আর আমি একটু ক্যামেরা করছি বলে আমার ননি সোনা কেমন করছে দেখো, যেদিকে ক্যামেরা ঘোরাচ্ছি ও সেই দিকে যাচ্ছে, দেখেছো? ওই দেখো মুখটা করেছে, দেখেছো? এত দুষ্টু হয়েছে বলার কথা না। যেদিকে আমি ক্যামেরা ঘোরাবো সেই দিকেই যাবে। আর যদি বলি যে একটু ছবি তুলবো সোনা, একটু ভালোভাবে তাকা, ও ঠিক মুখটা এরকমভাবে করে থাকবে, কিছু বলার নেই, ও ওই রকমই করবে। আর এদিকে দেখো আমার বাবা বসে আছে, আমার বাবা তো আমার বোনের বাড়িতে ছিল, আর আমার মা বসে আছে, আর আমি তো ছিলাম না, আমি তো চলেও গেছিলাম। আর এদের দুষ্টুমি দিয়ে আজকের ব্লগটা শেষ করব। আমার ছেলের মুখের মধ্যে ও নাড়ু দিয়ে দিচ্ছে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি একটু ভালো লেগে থাকে কোথাও আমার ব্লগটা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এদের দুষ্টুমি তো চলতেই থাকবে সারা রাত দিন। আর আজকের মতো টাটা, লাভ you all, সবাই ভালো থেকো।